আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছি Association for Save the Parents থেকে। এটা হলো মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন। আমরা শুধু একটা প্রশ্ন আপনার কাছে জানতে চাই, আপনি কি আপনার মা বাবাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে দেবেন?
কোনোভাবেই সম্ভব না, এটা পসিবল না। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে হচ্ছে, বাট এটা কোনো সন্তানের পক্ষে এই কাজটা করা আসলে ঠিক না। কারণ প্রত্যেকটা মা বাপ, এটা এক্স ওয়াই জেড, সেটা যে কোনো ধর্মের হোক, মা বাবা একটা সন্তানকে আপনার ছোটবেলা জন্ম দেওয়ার আগ থেকে, যখন গর্ভে আসে তখন থেকে তার বড় হওয়া পর্যন্ত বাবা মা মা বাবার অবদান অস্বীকার করার কোনো স্কোপ নাই। সেক্ষেত্রে আমরা দেখি মানুষ বৃদ্ধাশ্রম আছে, বিভিন্ন বৃদ্ধাশ্রমে মা বাবাকে দেয়। এই জিনিসটা তখনই সে উপভোগ বুঝবে যখন তার সন্তান বড় হবে, তখন তাকে বৃদ্ধাশ্রমে দেবে। এটা একটা কষ্টের জায়গা, এটা মানবিক দিক থেকে মা বাবাটা বাদ দেন, এটা একটা অনেক বড় জায়গা। আপনি মানবিক দিক থেকে চিন্তা করেন যে একটা বৃদ্ধ লোককে কিভাবে তার আত্মীয় স্বজন রক্তের বাঁধন ছিন্ন করে আর এক জায়গা দিয়ে দেয়, এটা আসলে পসিবল না, মানুষ হিসাবে পসিবল না।
আপনি কি আপনার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেবেন?
না না, কখনোই না।
আমরা বৃদ্ধাশ্রম বন্ধের আন্দোলন করতেছি, আপনি কিভাবে দেখবেন?
এটা অবশ্য ভালোভাবে দেখা উচিত, কারণ যেহেতু আমাদের মা বাবা ছোট থেকে আমাদেরকে অনেক আদরের সহিত লালন পালন করে আসছে, আমরা অবশ্যই মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে দিব না। কারণ ওরা এই বৃদ্ধ বয়সে ওরা ওখানে আমরা ভালোভাবে মানে আমাদেরকে যেভাবে ছোট থেকে বড় করছে আদর করে, আমরা এখনো তাদেরকে এভাবে মানে মৃত্যুর আগ পর্যন্ত আমরা তাদের সাথে থাকবো অবশ্যই।
আপনি কি আপনার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেবেন?
না, অবশ্যই না, কখনো এটা সম্ভব না। এটা আমার পক্ষে অসম্ভব। কারণ হচ্ছে অবশ্যই আমি আমার মা বাবাকে ভালোবাসি, সেই জায়গা থেকে আমি কখনোই আমার মা বাবাকে পাঠাবো না বৃদ্ধাশ্রমে।
আপনি কি আপনার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেবেন না শেষ জীবন পর্যন্ত আপনার সঙ্গে রাখবেন?
আস্তাগফিরুল্লাহ, এটা তো কোনোদিন কল্পনা আনা অসম্ভব না। আমি আমার জীবনের থেকে আমার মাকে বেশি ভালোবাসি, আমার বাবাকে বেশি ভালোবাসি। সবচেয়ে বড় কথা কি, আমিও তো একজনের বাবা, আমারও তো একটা সন্তান আছে। আমি যদি আজকে চিন্তা করি যে আমার বাবা মা আমার বোঝা, তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেই, তো একটা সন্তান, আমার সন্তানও কিন্তু বড় হয়ে তারা তখন তারা এই জিনিসটা চিন্তা করতে পারে যে আমার বাবাটা বোঝা, আমি ওকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিই। তো এই জিনিসটা চিন্তা করলে তো আমি আমার মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে দেবো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কি আপনার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেবেন নাকি?
আস্তাগফিরুল্লাহ, এরকম চিন্তা তো আমাদের আসলে আহ, জীবনেও আসবে না, আর আশা করি করবো না। আমার মা বাবা আমার কাছে অনেক আমার দামি একটা যে জিনিস, এটা আমি কখনো আমার কাছ থেকে দূরে সরাই রাখবো না। আমি আরো কর্মর ক্ষেত্রে আমি ঢাকাতে, তাই মিস করতেছি মাঝে মাঝে। প্রতিদিনই যোগাযোগ না হলে মা একদিন মিস করলে মা ফোন করে, অথবা নাহলে আমার আমি মিস করলে মা ফোন করে কান্নাকাটি শুরু করে, বাবা তুমি যোগাযোগ নাই কেন? এইটা মা বাবার।
আমরা বৃদ্ধাশ্রম বন্ধের আন্দোলন করতেছি, এটাকে আপনি কি স্বাগত জানান?
অবশ্যই আমি এটাকে স্বাগতম জানাই, এটাকে আমরা পছন্দ করি, এটাকে আমি লাইক করি।
জোর দাবি জানাচ্ছি বৃদ্ধাশ্রম সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাক, এবং কি আপনাদেরকে একটা ধন্যবাদ জানানো উচিত, একমাত্র সংস্থা মেবি আপনারাই যে বাংলাদেশে বৃদ্ধাশ্রম বন্ধ করার জন্য আন্দোলন করতেছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনি আপনার মা বাবাকে নিয়ে কি পরিকল্পনা করতেছেন?
তো বাবা নাই, মা আছে শুধু এখনো এসে।
মা বাবা সবসময় সাথে থাকবে, এটাই আমি
আপনি কি চান বাংলাদেশে বৃদ্ধাশ্রম হোক না বন্ধ করতে চান?
অবশ্যই বন্ধ করতে চাই।
এটাতে আপনি একমত?
আমি যদি আমার মাকে বৃদ্ধাশ্রমে রাখি, ভবিষ্যতে আমার সাথে তাই হবে। আমার ছেলে মেয়ে কি শিখবে? এটাই শিখবে যে আমি বৃদ্ধাশ্রমে আমার মাকে দিয়েছি, আমার বাবাকে দিয়েছি। সুতরাং আমি চাই না কখন আমিও বৃদ্ধাশ্রমে যেতে চাই না, আমার মা বাবাকেও কোনো সময় নিতে চাই না।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আপু, আমরা বৃদ্ধাশ্রম বন্ধের আন্দোলনে নেমেছি, আপনি এই বিষয়টা কিভাবে দেখবেন?
অবশ্যই বৃদ্ধাশ্রম না থাকাই ভালো, ঘরের বাবা মা ঘরেই থাকুক।
প্রতিটা সন্তান তার মা বাবাকে নিয়ে সঙ্গেই থাকুক, এটা আপনি চাচ্ছেন?
অবশ্যই।
আমরা চাই বাংলাদেশে আর কোনো সন্তান যেন তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে না দেয়, এ ব্যাপারে কি আপনি একমত?
একমত। আমরা চাই না যে কোনো বাবা মায়ে বৃদ্ধাশ্রমে যাক। দশ মাস দশ দিন যে মা বাবা পেটে রাখছে মা, সেই মাকে যদি কষ্ট দেয় তাহলে আমি একটাই বলি, সবাই কয় মা বাবাকে কষ্ট দিলে বলে খোদাও হয় না, কিন্তু আমি সেই সেটাই ধারণ করে বলছি, কেউ বাবা মাকে কষ্ট দিয়ে কেউ সুখীও হয় না আর সুখী হতে পারবো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।